আমাদের নতুন শিপমেন্টে কি কি প্রোডাক্ট এসেছে সেটি দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা গিফটও জিতে নিতে পারেন। এই গেম চ্যালেঞ্জে আপনাদের কাজ হলো ভিডিওতে দেখানো কয়টি প্রোডাক্ট সম্পর্কে আমি বলতে ভুলে গেছি এটাই খুঁজে বের করা। বিজয়ী পাবেন ভাইরাল বাটারফ্লাই থিমের কম্বো সেট, যাতে থাকবে নেক পিস, ইয়াররিং, ফিঙ্গারিং এবং ব্রেসলেট। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। ভিডিওতে দেখানো দুই ধরনের গাজরা যা এখন আমাদের পেজেই পাওয়া যাবে। বাচ্চাদের জন্য আছে চোদ্দ পিসের হেয়ার ক্লিপ সেট, তিনটি কালারেই পেয়ে যাবেন। নতুন পেন্ডেন্ট কালেকশন এসেছে যেগুলো কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা দেখুন এই হ্যালো কিটি কালেকশন খুবই কিউট, তাই না? তাই অনেকগুলো স্টক করেছি। অর্ধচাঁদের টিপও আসছে। কাঠগোলাপ ক্ল ক্লিপ এবং জবা ফুল ক্লিপের মধ্যে ছয়টি কালার পাবেন। বেবিদের জন্য এই হেয়ার ক্লিপ তিনটি ডিজাইন এসেছে, সবগুলোই অনেক কিউট। আর টিউলিপ ক্ল ক্লিপ কিন্তু আগের ভার্সনের থেকে এটি অনেক কোয়ালিটিফুল, ছয়টি কালারেই পাওয়া যাবে। বেবিদের সানগ্লাস কম্বো সেট তিনটি কালারেই পাওয়া যাবে। সুন্দর এই চুলের কাটাও পেয়ে যাবেন। এখান থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে Inbox করুন। আর নতুন কয়েকটি নেলস কালেকশনও এসেছে।
আচ্ছা, আপনারা কাউন্ট করে যাচ্ছেন তো? গিফট পেতে হলে কিন্তু কাউন্ট করে যেতে হবে।
ক্লোভার এবং পার্ল ব্রেসলেট এবং স্প্রিং রাবারও স্টকে এসেছে। আমাদের পেজে তিরিশ টাকা দামের অনেকগুলো টপ কানের দুল পেয়ে যাবেন। আর নতুন কানের দুল সম্পর্কে বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও দেওয়া হয়েছে, চেক করতে পারেন। কাজল এবং লিপ লাইনার সেটও পেয়ে যাবেন। জেলি লিপস্টিক, লিপ অয়েলও আসছে। আর এই শীতে যাদের আমার মতো ড্রাই স্কিন তারা এই ফেস মাস্কগুলো ব্যবহার করতে পারেন। এগুলো সাতটি ফ্লেভারে পেয়ে যাবেন এবং সাথে নোজ মাস্কও থাকবে। হেজাব পিন আপনারা তিনটি ডিজাইনে পাবেন, সানফ্লাওয়ার, ফ্লাওয়ার এবং কাঠগোলাপ, এই তিনটি ডিজাইন থাকছে। ফিঙ্গারিং আগের কালারের সাথে নতুন এই কালো কালার যুক্ত হয়েছে। আচ্ছা, এটি দেখাতে আমি ভুলেই গেছি, ক্যান্ডি মাস্কগুলোও কিন্তু এখন পেজে পাওয়া যাবে। ইনবক্সে অনেক ছোট ছোট আপুরা আসে অর্ডার করার জন্য, চ্যাটিং দেখে তো আর বোঝা যায় না। আমরা যখন কল করি তাদের গার্ডিয়ানরা ক্যান্সেল করে দেয়। তাই আপুরা বলবো প্লিজ নিশ্চিত না হয়ে কেউ অর্ডার করবেন না। আর অনেক আপুদের ডেলিভারি চার্জ নিয়ে প্রবলেম থাকে, তাদেরকে বলবো আপনারা কিন্তু নিজেরা অর্ডার না করে যদি দুই তিনজন একসঙ্গে অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ভাগাভাগি হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের জন্যই সুবিধা। আর এইগুলো কি বলেন তো? জয়পুরি ঝুমকা। এই ঝুমকা তিনটি ভেরিয়েশনে এসেছে। ছোট ঝুমকা এক কালার এবং মাল্টি কালার থাকবে, বড় ঝুমকা শুধুমাত্র একটি কালার আসছে। আপনাদের একটি কথা বলি, আমি ছোট বিজনেস ওনার হয় স্টক সীমিত থাকে, তাই আপনাদের পছন্দের জিনিসটি দ্রুত অর্ডার করার জন্য চেষ্টা করবেন, তা না হলে স্টক শেষ হয়ে যেতে পারে। ঝুমকাগুলোর সাইজ আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝে নিন। ঝুমকাগুলো এত সুন্দর কি বলবো, আপনি যদি কোথাও বেড়াতে যান তাহলে একটি ঝুমকাই কিন্তু আপনার আশি পার্সেন্ট সাজ কমপ্লিট করবে। আমার তো মনে হচ্ছে এই প্রত্যেকটা কালেকশন থেকে একটি করে রেখে দিব নিজের জন্য, জানি না নিজের জন্য রাখতে পারবো কিনা। এই ঝুমকাগুলো কিন্তু আপনারা শাড়ি, সালোয়ার কামিজ সব কিছুর সঙ্গেই পরতে পারেন। ডিটেলস ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি।
আর এখান থেকে যদি আপনাদের পছন্দ হয় তাহলেও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আচ্ছা, আর বিজয়ী এক সপ্তাহ পর ঘোষণা করা হবে। সঠিক উত্তর যদি অনেকেই দেয় তাহলে লটারির মাধ্যমে বিজয়ী নির্বাচিত করা হবে। এই গেম চ্যালেঞ্জের Winner কিন্তু বাটারফ্লাই থিমের এই পুরো সেটটি পেয়ে যাবে। তাই ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে কমেন্ট করুন। ধন্যবাদ।